ক্রিকেট বিশ্বের সবচেয়ে শক্তিশালী আটটি দল নিয়ে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে আটটি দলকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। এই দুটি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল করে মোট চারটি দল যাবে সেমিফাইনালে, আর দুটি দল গ্রুপ পর্বেই বাদ পড়বে। যেখানে গতকাল গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে দুবাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে চরম ব্যাটিং ব্যর্থতার কারণে ভারতের কাছে হেরে যায় বাংলাদেশ দল। এই ম্যাচের পর বাংলাদেশের আর মাত্র বাকি আছে দুটি ম্যাচ। এই দুই ম্যাচের দুইটাতেই জিতলে সেমিফাইনালের টিকিট কাটবে বাংলাদেশ দল। বাংলাদেশের পরবর্তী ম্যাচ রয়েছে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে। এই দুই ম্যাচের দুইটাতেই জয় পেতে হবে টাইগারদের। এক নজরে গ্রুপ এতে থাকা দলগুলোর পয়েন্টস টেবিলের দিকে তাকালে এক ম্যাচ খেলে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের চেয়ে নেট রান রেটে কিছুটা পিছিয়ে থাকায় দুই পয়েন্ট নিয়ে দুই নম্বরে অবস্থান করছে ভারত। এরপর বাংলাদেশ ও পাকিস্তান একটি করে ম্যাচ খেলে একটি ম্যাচই হেরে তিন ও চার নম্বরে অবস্থান করছে।